जिसे देखनी हो जन्नत वो नबी के दर से गुजरे, जिसे देखनी हो जन्नत वो नबी के दर से गुजरे, जिसे देखनी हो जन्नत वो नबी के दर से गुजरे, वो जिधर जिधर से गुजरे ये उधर उधर से गुजरे, वो जिधर जिधर से गुजरे ये उधर उधर से गुजरे। जिसे देखनी हो जलवे करमे साहे उमम के, जिसे देखनी हो जलवे
যাচ্ছি যেখানে যাই,
करमे साहे उमम के, वो मदीना तैयबा की किसी राह गुजर से गुजरे, वो मदीना तैयबा की किसी राह गुजर से गुजरे।
লম্বি সে জাম কোন দিক কোন দিক যাবে? ভেতর ঢুকবেন
मैं यकीन से कहूँगा हुई मुझको दीद उनकी, मैं यकीन से कहूँगा हुई दीद मुझको उनकी, कभी उनका सब्ज गुंबद
কোন দিক? পানি লাও, ব্যাগেতে লাও, পানি ব্যাগে রয়েছে নিয়ে যা, তুই কট কর, পড়ে গেছে তাহলে গাড়িতে।
जो मेरी नजर से गुजरे, कभी उनका सब्ज गुंबद जो मेरी नजर से गुजरे।
আমি বাইরে লেগে ভিডিও অফ করে দিচ্ছি নাকি?
फकत उनका ही वसीला जो हमेशा काम आए, फकत उनका ही वसीला जो हमेशा काम आए, बड़े इनकलाब आए वो तमाम सर से गुजरे, बड़े इनकलाब आए वो तमाम सर से गुजरे।
হ্যাঁ, কেউ খায়নি।
मैं मरूं तो मेरे लब पर हो रियाज़ जिक्र उनका, मैं मरूं तो मेरे लब पर हो रियाज़ जिक्र उनका, यही एक दुआ है या रब जो दरे असर से गुजरे, यही एक दुआ है या रब जो दरे असर से गुजरे। जिसे देखनी हो जन्नत वो नबी के दर से गुजरे, वो जिधर जिधर से गुजरे ये उधर उधर से गुजरे। জিজ্ঞাসা করে যা জান্নাত দেখার সব হুজুরের দরজার সামনে চলে যাও, ওখানে জান্নাত আছে। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ শরীফ আল্লাহ।
महबूब की महफिल को महबूब सजाती है, महबूब की महफिल को महबूब सजाती है। अल्लाहुम्मा আওয়াজ করে পড়ে মাওলানা মুহাম্মদ, মোহাব্বতে পড়েন ওয়া আলা আলি। महबूब के महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। महबूब की महफिल को महबूब सजाते हैं। अल्लाहुम्मा सय्यदना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
जिनका बलि दुनिया में कोई भी नहीं वाले, उनको भी मेरे आका सीने से लगाते हैं। महबूब की महफिल को महबूब सजाते हैं। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি সদা জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা। গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে না রব্বুল আলামিন।
সুবহানাল্লাহ হবে না? হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের গুনি, সইতে পারবো না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা उनका दर चुमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसर में दामने मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा মহাপতে পড়ে।
যখন জন্ম তুমি নিয়েছিলে কবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা
সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মহব্বতে পড়েন ওয়া আলা আলি।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولقد أهلكنا القرون من قبلكم لما ظلموا وجاءتهم رسولهم بالبينات وما كانوا ليؤمنوا كذلك نجزي القوم المجرمين. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدعا بما يبينه إلى آخر الحديث أو كما قال. প্যারে হাজিরান, আর যদি মুখে দাঁড়িয়ে থাকে, পকেটে যদি বিড়ি থাকে, তাহলে এখনো স্বচ্ছ হতে পারলেন না। মাথায় যদি টুপি থাকে, বাড়িতে যদি মহিলা সমিতি ঢুকে থাকে, তাহলে এখনো স্বচ্ছ হতে পারলেন না। জুমার নামাজ পড়েছেন, পাল্লা পড়েনে কম দিচ্ছেন, তাহলে এখনো স্বচ্ছ হতে পারলেন না। মাথায় টুপি দিয়ে মগরিবের নামাজ পড়েছেন মসজিদে গিয়ে, আবার পরদিনে মিথ্যার ওপরে পণ্য বিক্রি করছেন, তাহলে এখনো স্বচ্ছ হতে পারেন না। দাড়ি শুধু রাখলে হয় না, টুপি পরলে হয় না, জুব্বা পরলে হয় না। কতটা স্বচ্ছ হতে পেরেছি আমরা, নিজেকে কোশ্চেন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে। দাড়ি তো অনেকেই রাখে, কেউ দাড়ি রেখেছে নবীর সুন্নত মনে করে, কেউ দাড়ি রেখেছে আবার বিরাট কোহলিকে ভালোবেসে, কেউ দাড়ি রেখেছে আবার নবীর সুন্নত মনে করে, কেউ দাড়ি রেখেছে আবার হরভজন সিংকে ভালোবেসে। সুতরাং কেউ নায়ক, কেউ গায়ক, কেউ ফিল্ম স্টারকে ভালোবেসে, বলিউডকে ভালোবেসে, কে কাকে ভালোবেসে দাঁড়িয়ে রেখেছে এটা আমি জানি না, কিন্তু নবীর সুন্নত মনে করে যদি দাঁড়িয়ে রাখা হয়, সেই দাড়িটাই কিন্তু আল্লাহ দরবারে কবুল হবে।
কেন আমাদের সমাজে অনেক যুবক ছেলে আছে, দেখবে নাকটা একটু বিরাট কোহলির মতো, চোখগুলো একটু বিরাট কোহলির মতো, মুখের লোকটা একটু বিরাট কোহলির মতো। আয়নার সামনে গিয়ে যখন ছবিটা দেখছে, মুখটা দেখছে, দেখতে বিরাট কোহলি বিরাট কোহলি ভাব, মনে মনে করলো বিরাট কোহলির মতো যখন দেখতে আমাকে লাগে, তাহলে হালকা যদি বিরাট কোহলির মতো একটু দাড়িটা রেখে দিয়ে গে, তাহলে আরো সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। এটা হলো গেটআপ বাড়ানোর জন্য দাঁড়িয়ে। এই দাড়ি আপনাকে অন্যায় মুক্ত বানাতে পারবে না, এই দাড়িটা আপনাকে স্বচ্ছ বানাতে পারবে না, এই দাড়িটা আপনাকে পরিষ্কার বানাতে পারবে না। আর নবীকে ভালোবেসে দাঁড়িয়ে মরে যাব, নবীর সুন্নত মনে করে দাঁড়িয়ে আমার মালিককে রাজি করার জন্য দাঁড়িয়ে। সুতরাং এই দাড়িটা যদি আলাদা নিয়তে হয়ে যায়, এই দাড়িটাই আপনাকে ত্রুটি মুক্ত বানাবে, ময়লা মুক্ত বানাবে, স্বচ্ছ বানিয়ে দেবে। এই দাড়িটা আপনাকে অন্যায় মুক্ত বানাবে। তখন এই দাড়িটা দেখবেন আপনাকে কোনো আর অন্যায় কাজ করতে দেবে না। যদি এটা নবীর সুন্নত মনে করে দাঁড়িয়ে হয়ে যায়, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, নবী বলেছে যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে তার হাসর হবে। এটা যদি নবীর সুন্নত মনে করে নবীকে ভালোবেসে যদি দাড়িটা হয়ে যায়, আমার মালিক রাজি হলে, আল্লাহ রাজি হলে নবীর সুন্নত আদায় করার জন্য আল্লাহ পাক ইচ্ছা করলে নবীর সঙ্গে হাসর করিয়ে দিতে পারে।
সুবহানাল্লাহ।
যদি মনে হয় নবীর সঙ্গে হাসর চাই তো নবীকে মনে করে দাঁড়ি, যদি মনে হয় না আমার বিরাট কোহলির সঙ্গে হাসর চাই তাহলে বিরাট কোহলিকে মনে করে দাঁড়ি। পুরো ক্লিয়ার কাট কথাবার্তা, পুরো ক্লিয়ার কাট কথাবার্তা, পরিষ্কার, কোনো ভেজাল নাই। আপনি ডিসাইড করুন কোনটাই যাবে।